আসসালামু আলাইকুম। এবার আপনাদের জন্য আমরা সম্পূর্ণ রাজস্থানের একটা লেহেঙ্গা নিয়ে এসেছি। অনেক অনেক সুন্দর এই লেহেঙ্গাটা। তো ইনশাল্লাহ দেখেন এই যে আমার ভাই পরছে লেহেঙ্গাটা কত সুন্দর লাগতেছে। এটা রাজস্থানের সম্পূর্ণ ঝাড়খান কাচের স্টোন বসানো। কাজগুলো আমি কাছ থেকে দেখাই দিই, দেখেন কত সুন্দর কাজ, যে পরবে একেবারে পরীর মতো লাগবে। তো যারা এত সুন্দর এই লেহেঙ্গাটা নিতে চান আমাদের শপে এসে যোগাযোগ করবেন এবং এই লেহেঙ্গাটা আপনারা নিতে পারেন। এটা টপসটা দেখাই দেন ভাই, টপসটা কিন্তু অনেক হ্যাভি, যেমনি ধরছিল অমনি ধরেন না, অনেক হ্যাভি। আর এটার সাথে কিন্তু ওড়না কিন্তু ভাই দুইটা, যারা নিতে চান আপুরা দুইটা ওড়না সহ, একটা ওড়না হলো নেটের, এই যে কাটওয়ার করা ডিজাইন করা আছে দেখেন, আর আরেকটা হলো বেলভেটের উপরে। এত সুন্দর এই লেহেঙ্গাটা এবং টকটকা সিঁদুর রেড কালার, এত সুন্দর এই লেহেঙ্গাটা যারা নিতে চান আমাদের শপে চলে আসবেন। মাথা নষ্ট করার মতো এই লেহেঙ্গাটা নেওয়ার জন্য প্রাইস পড়বে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, একেবারে ধামাকা অফার। যারা নিতে চান ঝটপট চলে আসবেন এত সুন্দর লেহেঙ্গাটা নেওয়ার জন্য।